খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। সামনেই কেন্দ্রীয় বাজেট। গত এক সপ্তাহ ধরে ধীরে ধীরে বাড়ছিল সোনার দাম, কিন্তু শুক্রবার একদিনে প্রায় চার হাজার তিনশো টাকা দাম বাড়ল সোনার। সোনার দাম বাড়লেও অনেকটাই দাম কমেছে প্ল্যাটিনামের দাম অপরিবর্তিত রয়েছে আরেক মূল্যবান ধাতুর উপরও। অনেকেই সোনায় বিনিয়োগ করেন, আবার অনেকে কেনেন সোনার অলংকার। যদি আপনিও এই দলের একজন হয়ে থাকেন তাহলে দেখে নিন এদিন কলকাতায় সোনার রূপো এবং প্ল্যাটিনাম তিন মূল্যবান ধাতুর কোথায় কি দাম রয়েছে। আজ কি সোনা কেনা বুদ্ধিমানের কাজ হবে? এদিন কলকাতায় বাইশ ক্যারেট সোনার প্রতি গ্রামের দাম রয়েছে ছ হাজার ছশো পনেরো টাকা। একদিনে প্রতি গ্রামে দাম বেড়েছে চল্লিশ টাকা আর একশো গ্রামে চার হাজার টাকা। চব্বিশ ক্যারেট সোনার দাম হলো কলকাতায় এদিন চব্বিশ ক্যারেটে এক গ্রাম সোনা কিনতে গেলে লাগবে সাত হাজার দুশো ষোলো টাকা। একদিনে প্রতি গ্রামে বেড়েছে তেতাল্লিশ টাকা আর প্রতি একশো গ্রামে চার হাজার তিনশো টাকা। আঠেরো ক্যারেট সোনার দাম হলো প্রতি গ্রাম সোনার দাম বত্রিশ টাকা বেড়ে হয়েছে পাঁচ হাজার চারশো বারো টাকা। একশো গ্রামে দাম বেড়েছে বত্রিশশো টাকা। সোনার দামের সঙ্গে তাল মিলিয়ে বাড়ে কমে রূপোর দামও। গত কয়েক মাস ধরে আন্তর্জাতিক স্তরে দাম বাড়ায় ভারতে দাম বেড়েছে রূপোর। ফলে কলকাতাতে রূপোর দাম বেড়েছে। বছরের শুরুতে রূপোর দাম প্রায় পাঁচ থেকে সাত শতাংশ বেড়েছে। এদিন অবশ্য অপরিবর্তিত রয়েছে রূপোর দাম। এদিন কলকাতায় প্রতি গ্রাম রূপোর দাম রয়েছে নব্বই টাকা। সোনার থেকে চার গুণ শক্তিশালী প্ল্যাটিনাম। কলকাতায় প্রতি গ্রামে আটত্রিশ টাকা দাম কমেছে প্ল্যাটিনামের। এদিন কলকাতায় প্রতি গ্রাম প্ল্যাটিনামের দাম রয়েছে দু হাজার ছশো পঁয়ষট্টি টাকা। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।